জয় হিন্দ। 1971 সালে যে মানুষটির হাত ধরে বাংলাদেশের জন্ম হয়, আজ বাংলাদেশে সেই মানুষটির স্ট্যাচুকেই ভেঙে ফেলা হচ্ছে। 1975 সালের 15ই আগস্ট গোটা পরিবার সমেত এই মানুষটিকে মেরে ফেলা হয়েছিল, যাকে বাংলাদেশের ফাদার অফ নেশন বলা হয়। আজকে সেই মৃত শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশে অপমানিত হতে হচ্ছে। ভেবে দেখেছেন কি কারণ হতে পারে এর পিছনে? এর পিছনে একটি সিম্পল কারণ রয়েছে, সেটি হচ্ছে তিনি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবা ছিলেন। অ্যাকচুয়ালি বন্ধুরা, ব্যাপারটা শুরু হয় 2024 সালের 5ই জুন বাংলাদেশের হাইকোর্টের একটি রায়কে ঘিরে। 5ই জুন হাইকোর্টের দেওয়া রায়ে বাংলাদেশের কোটা সিস্টেমকে পুনরায় লাগু করা হয় এবং সেই থেকেই বাংলাদেশের ছাত্রছাত্রীরা আন্দোলনে নেমে আসে। এই আন্দোলন কিভাবে শুরু হয়েছে এবং এই আন্দোলনের লক্ষ্য কি, এর উপর আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে দিয়েছি। আপনারা যদি চান সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এই ভিডিওটির ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া রয়েছে। প্রথম দিকে আন্দোলন পুরোপুরি শান্তশিষ্টভাবেই চলে, বাট আস্তে আস্তে এই আন্দোলনের রূপ পরিবর্তন হতে থাকে। 10ই জুলাইয়ের পর থেকে বিএনপি, Bangladesh ন্যাশনালিস্ট পার্টি, যেটা আওয়ামী লীগের অপোজিশন পার্টি, সেই বিএনপিও এই আন্দোলনে যোগ দেয়। এরপর বাংলাদেশের এই আন্দোলনকে থামানোর জন্য Bangladesh সরকার পুলিশ প্রশাসনকে নামিয়ে দেয় এবং পুলিশ প্রশাসন তাদের গুলি পর্যন্ত চালায়। বন্ধুরা, শুধু পুলিশ প্রশাসনই যে এই আন্দোলনকারীদের উপর গুলি চালায় তা নয়, এই পুলিশ প্রশাসনদের সাথে সাথে আওয়ামী লীগের সমর্থক ছাত্রলীগও এই আন্দোলনকারীদের উপর গুলি চালায়। 14ই জুলাই শেখ হাসিনা একটি বক্তব্য দেয়। সেই বক্তব্যে তিনি বলেন,
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
আর এই কথাটাই গোটা দেশের আন্দোলনকারীদের রেগে তোলে। এই কারণেই তাদের আন্দোলন আরো ভয়ানক হয়ে ওঠে এবং বাংলাদেশের প্রত্যেকটি সংগঠন আন্দোলনে নেমে পড়ে। প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে আন্দোলনকারীরা ব্যঙ্গ করে বলতে থাকে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগান দেওয়ার পাশাপাশি বাংলাদেশের ভাইলেন্স বাড়তে থাকে। আসল ভাইলেন্স তখন বাড়ে যখন 16ই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইয়েদের পুলিশের গুলিতে মৃত্যু হয় এবং এই সংবাদ গোটা দেশের আনাচে কানাচে পৌঁছে যায় এবং সেই থেকেই আন্দোলন আরো তীব্র থেকে তীব্র আকার নেয়। আন্দোলনকারীরা এতটা রেগে যায় যে আওয়ামী লীগের সমর্থক ছাত্রলীগের প্রত্যেকটা নেতৃবৃন্দকে তারা বেঁধে রাখেন।
18ই জুলাই থেকে 23শে জুলাই পর্যন্ত বাংলাদেশের ইন্টারনেট ব্যবস্থা বন্ধ করে রাখা হয় এবং 21শে জুলাই বাংলাদেশের সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে বাতিল ঘোষণা করে ছাত্রদের দাবি মেনে নেয় এবং আন্দোলন তারপরেও থামে না, আন্দোলন চলতে থাকে। আস্তে আস্তে এই ছাত্র আন্দোলন গণ আন্দোলনে পরিণত হয়। ছাত্রদের এই আন্দোলন গণ আন্দোলনে পরিণত হওয়ার পর আওয়ামী লীগের একটার পর একটা দুর্নীতির কথা সামনে আসতে থাকে। বন্ধুরা, এই আর্টিকেলটা দেখুন। এই আর্টিকেলে বলা রয়েছে বাংলাদেশের শেখ হাসিনার দুর্নীতির ব্যাপারে কেউ মুখ খুললে তাকে গায়েব করে দেওয়া হতো। এমনকি 2009 থেকে 2021 সাল পর্যন্ত 605 জনকে গায়েব করে দেওয়া হয়েছে। এর মধ্যে 81 জনকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছে, কিন্তু 154 জনকে এখনো পাওয়াই যায়নি। এসব ব্যাপার সামনে আসার পর বাংলাদেশে তীব্র বিক্ষোভ দেখা দেয় এবং 5ই আগস্ট বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ জামান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 45 মিনিট সময় দেন পদত্যাগ পত্র দেওয়ার জন্য। এরপর শেখ হাসিনা পদত্যাগ পত্র দেওয়ার পর ভারতে চলে আসেন। এরপর কি হয় এই ভিডিওগুলিতে দেখে নিন। শেখ হাসিনার বাসভবন আক্রমণ ও লুটপাট, সংখ্যালঘুদের উপর আক্রমণ ও লুটপাট, বাংলাদেশের বিখ্যাত সঙ্গীত শিল্পী রাহুল আনন্দের বাড়ি আক্রমণ প্লাস লুটপাট এবং তার 3000-এরও বেশি বাদ্যযন্ত্র ধ্বংস, এসব হতে থাকে। তবে সবচেয়ে বড় দুটি নিন্দার বিষয় হচ্ছে, যে মানুষটি না থাকলে Bangladesh থাকতো না, যে মানুষটি না থাকলে Bangladesh স্বাধীন হতো না, আজকে বাংলাদেশের সেই মানুষটির স্ট্যাচুগুলিকে ভেঙে ফেলা হচ্ছে। 2 নম্বর নিন্দার বিষয় হচ্ছে এই ছবিটি দেখুন। শেখ হাসিনা যতই তোমাদের শত্রু হোক না কেন, বাট শেখ হাসিনার পার্সোনাল ড্রেস নিয়ে তোমাদের ছবি তোলাটা একদম উচিত হয়নি। ভিডিওটি আমি এই পর্যন্তই রাখলাম। জয় হিন্দ।